Welcome back to my channel MANJU'S VLOG। তো আমরা এবার যাচ্ছি ফকিলেশ্বর মন্দির। দেখো সিঁড়ি দেখো, প্রতিটা মন্দিরে ওঠার সময় ঠিক এইরকমই সিঁড়ি ভেঙে ভেঙে আমাদের উঠতে হয়েছে, মানে পায়ের আর কিছু নেই। তো যাই হোক, ওপর থেকে আমি দেখলাম বেশ ফুলের বিক্রি হচ্ছে এগুলো, ওপর থেকেই আমি ভিডিওটা করেছিলাম। এই যে দেখো, এই ব্রিজটা পার করে আমাদের যেতে হচ্ছে, এটা বিশাল বড়।
এটা স্কুল দেখছো তো?
মহাপ্রভু শ্রী শ্রী জনার্দন দেবালয়।
ब्राह्मण को इज्जत बहुत करता सुमन कुमार यादव जी, और ब्राह्मण भी एक देवता होता है।
ওটা ভয় দেখালো কি দিবে এত সিঁড়ি।
आपको बोलना पड़ेगा कि आपको घर में लहास था और सुमन कुमार यादव को आप पैसा कितना होता है तो 1 करोड़ 80 लाख रुपया आपने दिए और जमीनों की दलाली नहीं, दूध का बिजनेस कर रहा थे और दूध से आप हमारे साथ में गड़बड़ कर दिए, इसलिए सुमन कुमार यादव जी ब्राह्मण को को इज्जत जरूर करता है।
কি সুন্দর। হ্যাঁ
ও কিন্তু জ্ঞানের কথা বলছে, কিছু জানে ও।
হ্যাঁ একদম, সেই জন্যই তো নিলাম। কথাগুলো শুনছো কি সুন্দর করে বলছে। এবার আমরা চলে এলাম ভুবনেশ্বরী মন্দির।
আর কোথায় আমাদের কাছে? ওই যে এসছে সব। ভুবনেশ্বর মন্দিরটা তো হয়ে গেল আমাদের দেখা, এদিকে ঝামেলাটা মিটে গেল।
আবার এটা বেঁচে গেলাম, আবার সন্ধ্যেবেলা আসতো।
ফুল দিয়ে দাও, মালা ফালা দিয়ে দাও হাতে করে। হ্যাঁ হ্যাঁ, একটা গলায় পরে নিয়ে বসতে হবে তো। একটা হাতে মন্ত্র পাঠ করুন, মন্ত্র পাঠ করুন। আরেকটা আরেকটা দিচ্ছে, আরেকটা। এটা হচ্ছে হাতে জপ জপ হবে, জপ জপ জপ, এটা জপ করা হচ্ছে। না না, জপ হাতে নিয়ে ওই আঙুলে এরকম জপ।
দেখো কাণ্ড, দেখো দেখো তোমাদের দাদাভাই কি করছে, দেখো আরেক দাদাভাইকে জব হচ্ছে।
হ্যাঁ বলে বাবা।
ভালো হয়েছে।
ट्रेन भी चलता है।
সুন্দর গাড়িগুলো, রাস্তাটা দেখো।
আমার মা ফোন ধরে মামা দেখা যায় না কেন?
এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ,
এই দেখো,
নতুন ব্রিজটা তৈরি হচ্ছে, যেটা আপনাকে একটু
দেখতে পাচ্ছ? আমি কামাখ্যা যে নীল মানে কামাখ্যা অনেক উঁচুতে। ওই যে আমার আঙ্গুলটা দেখো, এইরকম জায়গায় আছে কামাখ্যা মন্দির, ঠিক আছে? এরকম জায়গায়। এটা হচ্ছে কামাখ্যা একদম টপ। এইটা হচ্ছে, এই শোনো না, আগে শোনো, এইটা হচ্ছে কি ভুবনেশ্বরী মন্দির, ঠিক আছে? এটা হচ্ছে এই পর্বতের টপ, প্রায় 900 মিটার হাইটে উপরে উঠতে হচ্ছে। এটা ভুবনেশ্বরী। এইখান থেকে হচ্ছে পুরো গুয়াহাটি হচ্ছে ভিউ।
সব।
এটা তো ব্রিজটা এখন হচ্ছে, মানে এটা নদ কিন্তু, এটা কিন্তু ব্রহ্মপুত্র নদ। ওই যে দূরে, মানে করো এই যে এই আমার আঙ্গুলটা এখানে, এখানে উমানন্দ আছে আইল্যান্ড, ছোট্ট ওটা, ঠিক আছে? আর এই যে যাবো, এই যে এখান থেকে নামবো, তারপরে পরে দাঁড়াও।
তো দেখলে তো আজকে এই পর্যন্তই। ওখানে আমরা একটু দেখো ফটো তুলেছিলাম, সেইগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আবার তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। আজকে এই পর্যন্তই। তো চলো, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।